যদি নিজের স্বাস্থ্য কন্ট্রোলে রাখতে চান, নিজের ফিটফাট রাখতে চান, তাহলে অবশ্যই প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন থেকে চার দিন এরকম এই সালাতা খাবেন, ইনসালাতা। এইগুলাতে কোনো ফ্যাট নাই, আপনার পেটের চর্বি কমাইব, পেট ছোটো করব, নিজের স্বাস্থ্য ঠিক রাখবো। মুখের রুচি সবারই আছে, সবাই খাবার ভালোবাসে, তবে কন্ট্রোলে রাখতে হবে সব কিছুই। যদি নিজে ঠিকঠাক থাকতে চান তাহলে অবশ্যই সপ্তাহে সাত দিন না হলেও চার দিন চেষ্টা করবেন এগুলা খাবার খাওয়ার জন্য। অনেকে সকালে খায়, অনেকে রাতে খায়। আমি বেশিরভাগ সময়টা সকালে খাই খাবারটা। আর মূল কথা হলো স্বাস্থ্য মোটা তাজা এগুলো হচ্ছে আল্লাহর দান দান সবাই সব কিছু পায় না, আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আল্লাহ হাফেজ, অবশ্যই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।